ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন এটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে সিরিয়াসলি বুঝতেই পারছি হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে সেখানে পৌঁছলে পড়তে সুবিধা হয় এখন আমি আসলে মনে করি না যে বিএনপি ভারতের যদি আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলছি আমার কাছে তার মানে এই না যে আমার কাছে সবসময় মানে আমি এইটা আওয়ামী সময় আওয়ামী লীগের লোকজন লোকজন এটা বলছি যে ভারত হয়তো আওয়ামী সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধ হয় আওয়ামী বেশি দেখায় এটা একটা জুজু করে ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিবি পাঠাইতে হিন্দিতে ট্রান্সলেশন করে

এবং ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ রেজিন কে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা তো শোনেই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ তাদের কথা শুনি উইল নট বিলিভ যে তারা কোন লেভেলের ইগনোরেন্ট তো তারা বাংলাদেশের মধ্যে খুব ভালো জানেন না তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেইল করেছে এবং আমি মনে করি না যে ভারত ইানি হয়েছে কি এমন সব কমেন্ট কমেন্ট আসে এবং কি প্রশ্নের যে কি আমি প্রশ্ন করতে চাই যে যদি আমি নিই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বলেন জুলাই আগস্টের এটা করছে তো সেটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল

এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে শুধু ফাঁকুর মারার জন্য আমি তো তো আমি যে আমার কথা যদি পরিষ্কার আমি একটু কাছে আমি আমার ইয়াটা হচ্ছে পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ভারত সাপোর্ট করতেছিল সেই সাপোর্টটা জুলাই আগস্টে সরাই নিছিল কিনা

রিসার্চ করার পরে বিভিন্ন স্টাডি করার পরে বিভিন্নভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন বাংলাদেশর কোনো রকম ক্ষতির কারণ উনি অন্তত হবেন না বরং দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য উপাত্তগুলো সবসময়ে পেয়েছি কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই উনি স্পষ্টভাবেই গত দু সপ্তাহ আগেই একটা বড় কনফারেন্স হয়েছে উনি ওখানে বলেছেন যে আমার এগুলো নামার কোনো ইচ্ছা নাই তোমরা যদি মনে করে থাকো যে আমি ইমোরেশিয়াস দেন ভাই আই উইল দা জব আপনি লাইক লিভিংক ইউন্ট টু এখন ইস জেন ওয়াকের মতো এরকম